আপনার স্কিন যদি কালচে হয়ে থাকে, অবাঞ্ছিত বিভিন্ন ধরনের দাগের জন্য আপনার স্কিনটা নিস্তেজ লাগে, সেসব কারণ থেকে মুক্তি পাওয়ার জন্য জাফরান হোয়াইটেনিং সোপটা নিয়ে এসেছি। জাফরান হানি হোয়াইটেনিং সোপটা এত বেশি ভাইরাল একটা সোপ, এটার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং রয়েছে স্বাস্থ্যকর বিভিন্ন ধরনের উপাদান যেগুলো আপনার স্কিনটাকে ভেতর থেকে ব্রাইট এবং ফর্সা করতে কাজ করে। আলফা আরবিউটিন রয়েছে, গিগা হোয়াইট পাউডার রয়েছে, স্যাফরন এবং হানির নির্যাস রয়েছে, যেটা আপনার স্কিনটাকে, ফুল বডিটাকে ব্রাইট করতে এবং ফর্সা করতে কাজ করবে। ছেলে মেয়ে উভয়ের জন্য এটা সমানভাবে কার্যকারী। হোয়াইটেনিং সোপ যারা শুধুমাত্র চাচ্ছিলেন তাদের জন্যই এটা একদম 100% কাজ করবে। ময়লা দূর করবে আপনার স্কিন থেকে, বডি থেকে ময়শ্চারাইজ করবে, গ্লোয়িং করবে, দাগ ছোপ দূর করে ফেলবে। অ্যান্ড এটা কিন্তু সবাই ইউজ করতে পারে, সব স্কিনে সুইটেবল। আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন ঘরে বসে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে দ্রুত পারচেস করে ফেলতে পারেন। অ্যান্ড ইয়েস, এটা কিন্তু প্রচণ্ড পরিমাণের ভাইরাল প্রোডাক্ট, আমাদের স্টকে আসার মাত্রই শেষ হয়ে যায়, এত বেশি ভাইরাল। সো আপনারা যদি নিতে চান অবশ্যই দ্রুত দ্রুত পারচেস করে ফেলবেন। ইনশাআল্লাহ অরিজিনালটা ইউজ করলে 100% আপনি একটা রেজাল্ট পাবেন। অ্যান্ড অরিজিনালটা কিন্তু আমাদের কাছেই পেয়ে যাবেন।